হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো।
তো ইউটিউবে সবাই আপনাকে চেনে, পরিচিত মুখ।
জি আলহামদুলিল্লাহ সবাই চেনে আল্লাহর রহমতে কম বেশি।
নতুন কিছু দর্শক থাকে তাদের উদ্দেশ্যে পরিচয় ঠিকানাটা একটু দিবেন।
নতুন কোনো দর্শক থাকলে তাদের উদ্দেশ্যে ঠিকানা আমার পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ভাই।
তো আজকে আমার দর্শকদের কি দেখাবেন ভিডিওতে ভাই?
আজকে আমি গরু দেখাবো ভাই, কিছু তিনটা গাভী দেখাবো। গরু অনেক আছে ভাই, আমার 2 দিন আগে প্রোগ্রাম হয়েছে, সব বিক্রি হয়ে গেছে, আবার নতুন সংগ্রহ করেছি। তিনটা গাভী খালি শুধু দেখাবো স্যাম্পল।
তিনটা গাভী দেখাবেন,
জি তিনটা গাভী দেখাবো, কোনোটার থেকে কোনোটা কম না ভাই। আর আমি একটা প্রথম নাম্বার যে গাভীটা দেখাবো ভাই, আমার মানে কি কবো ভাই, এসব গল্প করলে হয়তো এক্সেস মনে করে অনেকে, আমার লাইভে মনে করতে হবে সেরা গাভী ভাই, আমার বয়সে সেরা গাভী, এত এলাম কোয়ালিটি একটা জগলা সংগ্রহ করছি ভাই।
খুবই হাই কোয়ালিটির গাভী সংগ্রহ করছেন।
জি খুব হাই কোয়ালিটি গাভী।
তো আমার দর্শক এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে তো ভাই?
জি দেখে শুনে আল্লাহর রহমতে এসে যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, তো গরুগুলো দর্শক দেখায়।
জি ভাই,
ভিডিও শুরুতে ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ। এটা সম্পর্কে আমার দর্শকদের একটু বলবেন।
এটা সম্পর্কে দর্শকের আর কি বলবো ভাই, আমার লাইভে এতবার গরু আমি সংগ্রহ করতে পারি নাই, অনেক বিগ সাইজের ভাই।
অনেক বিগ সাইজের গাভী ভাই মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কয় দাঁত ভাই?
বয়স 4 দাঁত, 10টা খামার মিলে যদি এরম এক পিস দেখাইতে পারে তারপরে বলেন ভাই, 10টা খামার মিলে এরম এক পিস পাবে না কেউ।
চমৎকার কোয়ালিটির একটা গাভী, ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার ওলান পালান হয়েছে।
জি ভাই, উলান পালান আল্লাহর রহমতে এইসব গরুর দুধ নিশ্চিন্তায় মনে করেন যে 30 লিটার গ্যারান্টি পাবে দর্শক ভাই। যে কোনো দর্শক ভাই আসলে বাংলাদেশ যে প্রান্তে যাক 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে অবশ্যই ভাই।
আমার দর্শককে বুঝাই দিতে হবে কিন্তু ভাই।
সকালবেলা 18-20 দুধ আসবে সকালে এক টানে।
সাথে সাথে কি বাচ্চা ভাই?
সাথে আছে হচ্ছে একটা বকনা, এই ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা চমৎকার কোয়ালিটির গাভী।
জি ভাই,
তো দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ পাচ্ছে যে কোনো দর্শক ভাই নিলে পারে 30 থেকে 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে গেলে দয়।
জি, যে কোনো প্রান্তে গেলে 28 থেকে 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন ভাই?
দাম আহামরি কিছু চাবো না, এই গরুটা আমি হাইটে রাখবো, দর্শক ভাইরা আমার কাছে ফোন দিয়ে এটা দাম দর করতে পারবে ভাই।
দামটা বলবেন না ভাই, অনেকে মন্তব্য করে তো ভাই দাম না।
জি ভাই, দাম বলবো না, যেখান যে সাথে কি বাচ্চা ভাই, মন্তব্য অনেকে করে ভাই, ঠিক আছে, মন্তব্য করলেই যে যারা মন্তব্য করে তারা গরু নেয় না ভাই। দামকে একটা গরু পাড়ার 5 লাখ চাপা যায়, দাম তো আমি হাইটের একটা নিয়ন্ত্রণের মধ্যেই চাবো না, কিন্তু দামটা আমি চাইলাম না, কারণ হচ্ছে দর্শক ভাই যে কোনো দর্শক ভাই নিলে পারে, আমার দাম চাবো না, সীমিত দাম চাবো। 2 টাকা 5,000 টাকা গরুর পারে 2-4-5 হাজার লাভ হলে আমি আর গরু রাখি না ভাই।
আচ্ছা ভাই, তো এটা সাইড করে দিই ভাই।
আর গরুটার বাচ্চা বিশেষ করে দেখান যে রেড ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা কি সুন্দর একটা।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ভাই আরেকটা চমৎকার কিউট এক্সক্লুসিভ একটা গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে আমার দর্শকদের একটু বলবেন।
জি ভাই, এটা হচ্ছে অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান গাভী ভাই।
রেড ফিজিয়ান, বয়স কয় দাঁত ভাই?
জি, বয়স এটা অদাঁত হয়েছে ভাই।
অদাঁত।
জি, এটা এখনো দাঁতই হয়নি ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
দেখেন যে গরুটা কি সুন্দর গাভী, প্রথম বিয়ানো গাভী, এখনো যে দাঁত হয়নি, অদাঁতে বাচ্চা দিয়ে সেরাম গরু কয়জন দেখায় ভাই। আমার গরুগুলা সব অন্য অন্য খামারের সাথে মেশে না ভাই।
জি জি ভাই, মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আমি সব সময় গরু বিক্রি করি, মনে করেন আমার গরু 100% গ্যারান্টি থাকবে, বাসনায় গরু থাকবে, বুঝছেন?
সেটাই ভাই। দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা যে কোনো দর্শক ভাই নিলে 18-20 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
আমার দর্শক বুঝাই দিতে হবে কিন্তু ভাই।
জি অবশ্যই ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা গাভী। সাথে কি বাচ্চা ভাই?
জি ভাই, এটার সাথে একটা দেখেন যে অরিজিনাল একটা বকনা বাচ্চা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের ভাই।
রানী বিডের।
জি ভাই।
মাশাআল্লাহ, দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, চমৎকার কোয়ালিটির গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, দাম কেমন ভাই?
জি, এটার দাম আহামরি চাবো না ভাই, এটার দাম চাবার দাম 2,27,000 টাকা ভাই।
2,27,000 টাকা গাভীটার দাম চাচ্ছেন।
জি জি ভাই, হ্যাঁ দরদামের হালকা সুযোগ আছে ভাই সবগুলাতে।
দরদামের সুযোগ আছে ভাই? হালকা দরদাম করে নিতে পারবে।
জি ভাই, আর বাচ্চাটুক দেখেন কত সুন্দর বাচ্চা।
তো মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি গাভী বাচ্চা দুইটাই সুন্দর আছে।
জি
তো এটা সাইড করে দি ভাই, পাশেরটা দেখাই।
জি ভাই।
রাজীব ভাই, ভিডিওর তৃতীয় নম্বরে সিরিয়ালে আমাদের সামনে একটা ডাবল বডির বিগ সাইজের গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
জি ভাই, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটা বয়স হচ্ছে 4 দাঁত হয়েছে ভাই সবে মাত্র।
বয়স কয় দাঁত ভাই? 4 দাঁত।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিল।
সেকেন্ড টাইম বাচ্চা।
আর বিশেষ করে বাচ্চাটা দর্শক দেখাও ভাই, আধা ঘন্টা হলো বাচ্চার বয়স দেখেন।
সাথে কি বাচ্চা ভাই? কি নিয়ে আসলেন ভাই আমাদের মাঝে?
এ দেখেন যে ভাই ভিডিও তো প্রচুর করছেন জীবনে, তাই না? এটা বাচ্চা পাইছেন একাদি যে দেখেন আধা ঘন্টার বাচ্চা মনে হচ্ছে 2 মাসের বাচ্চা হয়, এডিএল বীজ বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, এডিএল এর বাচ্চা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেই বুঝতে পারছে যে এডিএল বীজের বাচ্চা, এত গ্রোথ এডিএল না ছাড়া হবে না।
যে ঢাকার বুকে 20 লাখ 25 লাখ করে যেগুলা বেচা হয় সেই জাত ভাই। ঢাকার বুকে যেগুলা 20 লাখ 25 লাখ করে বিক্রি হয় না, যে সেই জাতের বাচ্চা ভাই,
জি জি জি, মাশাআল্লাহ। দর্শক বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা ভাই। জি
দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা হয়েছে, চমৎকার কোয়ালিটির গাভী মাশাআল্লাহ।
জি
জাতমান দেখে তো দুধ ক্লিয়ার হয় নাই ভাই এখনো, মাত্র বাচ্চা হইলো।
না ভাই, এটা কেবল বাচ্চা দিল, 6-7 কেজি হাগরা গালিছি, বাচ্চাকে একটু খাওয়াইছি। আর এখন আপনিও আসলেন, একটা ভিডিও দিয়েছি, দর্শক ভাই যদি ভালো লাগে নিবে, না হয় আবার রেডি করে প্রোগ্রাম দেবো ভাই।
জি জি ভাই, দর্শক দেখতে পাচ্ছেন পিছে থেকে ওলান পালান দেখতে পাচ্ছেন।
আরে দেখেন উলানটা দর্শকে দেখান, বিশেষ করে দেখেন, এই দেখেন লাভার ভাই, এই যে লাভার, এই দেখেন লাভার।
কেমন আশা করেন ভাই আল্লাহ যদি দেয়?
এটা দুধ 26-27 লিটার আল্লাহর রহমতে অনায়াসে পাবে ভাই।
অনায়াসে 26-27।
জি এ দেখেন, এ দেখেন কি জায়গার আগে দেখেন, একদম মনে হচ্ছে যে লাভার ভাই, একদম ব্যালনের মতো লাভার।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে এই পাশ থেকে একটু দেখাই দিই।
দেখছেন এই পাশটা ধরে ক্যামেরা ধরে দেখান যে গরুটা কতবার ওয়েটের।
দর্শক এ পাশ থেকে দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির গাভীটা।
জি ভাই,
26-এর একটা টার্গেট নিয়েছেন তাই তো ভাই?
জি ভাই 25-26 দুধ হবে।
25-26। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
জি ভাই,
এটা যদি আমার কোনো দর্শক ভাই নেয় দাম কেমন ভাই?
এটা দর্শক ভাই নিলে পারে 2,65,000 টাকা দাম চাপা দাম ভাই। জি এই অবস্থায় ভাই, এই অবস্থায় দাম, জি দাম দর করার সুযোগ আছে অবশ্যই ভাই।
2,65,000। দরদামের সুযোগ আছে ভাই? দরদামের সুযোগ আছে।
জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন কতটা বিগ সাইজের একটা গাভী।
জি ভাই, এখন ভিডিও না দেওয়াটাই মনে করেন উচিত, তারপরে একটা ভিডিও দিয়ে তুলাম, দর্শক যদি ভালো লাগে সিরিয়াল 3 নাম্বার গাবিটা যে কোনো দর্শক ভাই নিতে পারবে ভাই।
সরজমিনে
জি জি সরজমিনে না আসলে বুঝতে পারলে ভাই।
না আসলে বুঝতে পারবে না যে কোয়ালিটিটা কি আর পার্সেন্টটা কি।
এই পাশে আসেন, এই পাশে আসেন, দেখেন, এই দেখেন বাটগুলো একটু টানি দর্শককে দেখাই দিই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির।
জি ভাই, এ দেখেন, এ দেখেন ভাই, হ্যাঁ অনেক স্বাদ না ভাই, এ দেখেন, দেখছেন, এ দেখেন, আর এত সুন্দর ভাই দোয়া মজা হবে ভাই, একদম তুলা বাটে দেখেন, যে কোনো ভাই মহিলা পর্যন্ত বাচ্চা পর্যন্ত সবাই দহন করতে পারবে ভাই।
অনেক স্বাদ না আছে তো ভাই গরুটা? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, যে কেউ দহন করতে পারবে।
এ দেখেন দুধের কালারটা দেখেন একদম হাগরা ভাই।
হাগরা। জি জি ভাই মাশাআল্লাহ দর্শক
আর এ দেখেন চামচুসালা দেখেন দর্শকে বিশেষ করে, এ দেখেন কি পাতলা ভাই, অনেক সব ভাই।
অনেক সব দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এ দেখেন
তো এটার দাম চাইলেন
2,65,000 টাকা দাম চাপা দাম ভাই।
2,65,000 টাকা। এরপর দরদামের সুযোগ আছে।
জি দরদামের সুযোগ আছে।
তো তৃতীয় নাম্বারটা সাইড করে দিই ভাই। বেশ কিছু গাভী দেখালেন, এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ভাই আমার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যে কোনো দর্শক ভাই বাংলাদেশের যে প্রান্তের থেকে হোক আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে ভাই আমি রিসিভ করতে পারবো তাকে।
যে প্রান্ত থেকে ফোন দিক স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে।
যে প্রান্তের থেকে আসবে দর্শক ভাইরা দেখে শুনে, আমার এখানে পাবনা ঈশ্বরদী দাশুড়িয়া যে কোনো জায়গায় আসলে পারে দুই জায়গায় আমি রিসিভ করতে পারবো।
জি জি ভাই। আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন ভাই দর্শক ভাইরে বলবো যে আমার গাভীর কোনো বায়না লাগবে না ভাই, আপনি সরজমিনে আসেন, শুধু খালি আপনার গাড়ির ভাড়াটা পকেটে করে নিয়ে আসবেন ভাই, গরুর দাম দর সেটিং হয়ে যাবে, আপনি তারপরে হচ্ছে বাদ বাকি টাকাটা ব্যাংকের মাধ্যমে আমাকে দিয়ে দিবেন।
জি জি ভাই। তো শেষ পর্যায়ে দর্শকের উদ্দেশ্যে কিছু বলে শেষ করতে চান?
দর্শকের উদ্দেশ্যে ভাই কি বলবো ভাই, দর্শক যেন সরজমিনে আসি গাভী নেওয়ার চেষ্টা করে ভাই, কেউ যেন কারোর মুখ গল্পই না লাই, সরজমিনে আসবে দেখবে, 10টা দেখবে একটা নিবে ভাই। গাভী গরু যেহেতু মনে করেন যে দুধের পাড়ে ভিত্তি করে গাভী গরু বিক্রি হয়, আপনি যখন ষাঁড় গরু কিনবেন ওই জায়গায় বসে থেকে কিনলেও যে কোনো গরু ভাই চেষ্টা করবেন সরজমিনে আসতে, একটু যদি বাচ্চাও কেনেন, বুঝছেন, কারণ টাকাতে জিনিস কিনবেন একটু যাচাই করে নেবেন ভাই।
জি জি ভাই সেটাই ভাই। তো বেশ কিছু গরু দেখালেন, সময় দিলেন, তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।